বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শকবিন্দু, আসসালামু আলাইকুম। এপিএল ফিড অ্যান্ড হ্যাচারির পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। এপিএল ফিড অ্যান্ড হ্যাচারির সাথে আছি আমি সাজেদা। প্রিয় দর্শক, আজকে আমরা জানবো শুধুমাত্র আমাদের এপিএল কোম্পানির বাচ্চার বাজার মূল্য। আজকে আমাদের এপিএল কোম্পানির বাচ্চার বাজার মূল্য হচ্ছে সোনালী আঠাশ টাকা, সোনালী সুপার ক্লাসিক তিরিশ টাকা, সোনালী হাইব্রিড আটত্রিশ টাকা এবং সুপার প্লাস তেতাল্লিশ টাকা। এই হচ্ছে আজকের এপিএল কোম্পানির মুরগির বাচ্চার বাজার মূল্য। নতুন ও পুরাতন উদ্যোক্তাদের জন্য রয়েছে সুবর্ণ সুযোগ। এপিএল সমগ্র বাংলাদেশে চলছে ডিলার সেট আপ। ডিলারদের জন্য থাকছে বাচ্চার দামের বিশেষ বোনাস। যারা ডিলার নিতে চান এবং ডিলার পলিসি সম্পর্কে জানতে চান, দ্রুত আমাদের কল সেন্টারে যোগাযোগ করুন। আমাদের চ্যানেলের সকল ভিডিও ও তথ্য সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও বেল আইকনটি বাজিয়ে দিন।
Hey there. Subscribe to my channel. And also
like, comment, share করে অন্যকে দেখার সুযোগ করে দিন। প্রিয় দর্শক, আমাদের এপিএল কোম্পানির নিজস্ব পরিবহনের মাধ্যমে সারা বাংলাদেশে বাচ্চা ডেলিভারি দেওয়া হয়। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। Better A P L, better life.